এভরিওয়ান, আশা রাখি সবাই ভালো আছেন। আমি মৌ ফ্রম Sporshita's Kitchen। আজকে আমি ঝাল চিকেন করে দেখাবো আপনাদেরকে। তো আশা রাখছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করি মূল রেসিপিটি। এটি আসলে আমার রান্না করার পরের ভিডিও। আমি এখন চলে যাচ্ছি রান্নার উপকরণ নিয়ে। প্রথমে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সেখানে লবণ, হলুদ এবং ঝালের গুঁড়ার সাথে কিছুটা সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এটা একটু ভালো করে মাখিয়ে মেরিনেট করে রেখে দিব। প্রায় আধা ঘন্টার মতো আমি রেখেছিলাম। আপনারা চাইলে একটু বেশি সময় রাখতে পারেন, তাতে মশলাগুলো কিন্তু মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তো এখন কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু আলু কেটে রেখেছি একটু বড় করে, সেগুলো আমি ভেজে নেব লবণ হলুদ দিয়ে। আসলে ঝাল চিকেনে কিন্তু আলুটা খুব ভালো লাগে, কারণ আমরা নর্মালি যখন বাসায় রান্না করি তখন এই আলুটা দিয়ে রান্না করলে কিন্তু গ্রেভিটাও যেমন সুন্দর হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। আমার তো মাংসের সঙ্গে মাংসের আলুটা খুবই পছন্দ। তো পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আমি ভালোভাবে আলুগুলো ভেজে নেব এবং আমি লাল করে ভেজে নেব আলুগুলো। চিকেন কম বেশি আমরা সবাই রান্না করি, কিন্তু চিকেনে কিছু ইনগ্রিডিয়েন্ট একটু আলাদা করে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যেমন গোলমরিচের গুঁড়াটা আপনারা অ্যাড করলে এটা কিন্তু রান্নার স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দিবে। তো আমার আলু ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার আলু ভাজা। এখন আমি এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিচ্ছি দুটো শুকনো মরিচ, তেজপাতা এবং কিছুটা জিরা, গোটা জিরা। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ, অনেকটাই এক কাপের কাছাকাছি হবে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা রসুন, গোটা রসুন। আসলে মাংসে গোটা রসুন আমার যেমন পছন্দ, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর পেঁয়াজ ভাজার সঙ্গে রসুনটা দিয়ে দিলে কিন্তু হালকা একটু ভাজাও হবে, তাতে করে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো আমি হালকা করে ভেজে নিয়ে এখানে আমি চিকেন যে মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ফার্মের মুরগি, সো আমি একটু ভালো করে ভেজে নিব মাংসটা, তাহলে কিন্তু ফার্মের মুরগির টেস্টটা অন্যরকম আসে। একদম না ভেজে রান্না করলে সেটা একটু বেশি নরম নরম লাগে, আর যদি একটু আমরা ভেজে নিয়ে রান্না করি তাতে চিকেনের স্বাদটা অনেক বেড়ে যায়। ভাজা হয়ে গেছে। এখানে 1 চা চামচ পরিমাণ আমি জিরা বাটা দিলাম। দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1.5 চামচের মতো এবং 1 চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে আমি এখন এই মশলাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিব।
এটা হালকা ভাজা ভাজা করে নিব, তাতে করে কিন্তু বাটা মশলার গন্ধ থাকবে না। দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। সব মশলা দিয়ে আমি এটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি একটু জল দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস কষানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি মাংস যত বেশি সুন্দর করে কষাবেন সেই মাংসের স্বাদটা তত ভালো আসবে। আমার কষানো হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মাংসটা যেন সিদ্ধ হয় এবং ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দরভাবে সিদ্ধ হবে। চিকেন আমরা যত সুন্দর করে ভেজে নিব তত কিন্তু এটা স্বাদ বেশি ভালো আসবে। আর যেহেতু একটু আলাদা বলতে গোলমরিচ দেওয়া হয়েছে, এটা স্বাদ আরও বেশি ভালো আসে। এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ আর 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এটা কিন্তু আমি আজকে শাহি গরম মশলা ইউজ করেছি। আপনারা চাইলে শাহি মশলা দিতে পারেন অথবা নর্মাল গরম মশলাও দিতে পারেন। শাহি গরম মশলাটা কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে। তো আমার চিকেনের ঝোল প্রায় শুকিয়ে আসছে। আমি আসলে এটা যেহেতু ঝাল চিকেন করব, একদম গ্রেভি গ্রেভি করে নামাবো যাতে গামাখা গামাখা থাকে। এই তো তৈরি হয়ে গেল আজকের আমার চিকেন, ঝাল চিকেন। আশা রেখে আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আসলে আমার রান্না সার্থক। তো আমি আসলে একজন নতুন কাজ করছি রান্না নিয়ে। আপনারা যদি আমার পাশে থাকেন এবং লাইক কমেন্ট করে একটু আমাকে উৎসাহ দেন তাহলে আসলে অনেক উপকৃত হব। তো আমি কড়াই থেকে চিকেনগুলো নামিয়ে নিচ্ছি একটা বলে। আপনারা দেখে কষ্ট করে জানাবেন যে আসলে রান্নাটা কেমন হলো এবং আপনাদের ভালো লেগেছে কিনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটাই হবে আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমি চেষ্টা করছি এবং চেষ্টা করে যাব যেন রান্নাটা নিয়ে আমি একটা ভালো জায়গায় যেতে পারি। তো আপনাদের সবার আশীর্বাদ এবং আপনাদের সাপোর্ট পেলে সেটা আমার জন্য অনেক বেশি ভালো হবে এবং আমি আরও অনেক বেশি উৎসাহী হব আমার কাজটাকে নিয়ে এগিয়ে যেতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা।